ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী রাজীব গান্ধী উনিশশো সালের একুশে মে তামিলনাড়ুর শ্রীপেরামপুরের একটি নির্বাচনী জনসভায় আত্মঘাতী বোমা হামলায় নিহত হন এই হামলা চালায় তামিল বিচ্ছিন্নবাদী সংগঠন লিবারেশন টাইগার্স অব তামিল এলাম এরপর থেকে প্রতি বছর এই দিনটির অতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় শ্রীমত দুর্গাপুর রাজীব গান্ধী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে প্রিয়দর্শনী ইন্দিরা সরণিতে সরকারি মহিলা মহাবিদ্যালয় সংলগ্ন রোটারিতে রাজীব গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে প্রয়াত রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা জানানো হয় এদিন উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা প্রদেশ কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী প্রবীণ কংগ্রেস নেতা তথা বিশিষ্ট সমাজসেবী সুদীপ রায় ও কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দরা এদিন জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন প্রতি বছরই দিনটি অতি শ্রদ্ধার সঙ্গে পালন করা হয় এছাড়াও আগস্ট মাসে রাজীব গান্ধীর জন্মদিনটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের পালিত হয় এটা আমরা প্রত্যেকবারই রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে এই প্রোগ্রামটা এখানে করি এবং যথাযোগ্য মর্যাদার সঙ্গে জন্মদিন এবং মৃত্যুদিন দুটো দিনই পালন করি জন্মদিনের দিন আমরা বিভিন্ন যারা সমাজের কল্যাণ করেছে দুর্গাপুরের কল্যাণ করেছে দুর্গাপুরের জন্য নাম রোশন করেছে এরকম লোকদের যেমন সম্বর্ধনা দিই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অনেক কিছু হয় আজকে মৃত্যুদিন আজকে আমরা ফুল মালা দিয়ে স্মৃতিচারণ করেছি প্রয়াত প্রধানমন্ত্রী সমরেন্দ্র দাস নাইনটি নাইন নিউজ বাংলা দুর্গাপুর আপনারা দেখছেন নাইনটি নিউজ বাংলা বদলাবো আমরা